আসলে মায়ের কাছে মাসির গল্প বললে যেমন হয় না, তেমন সোনামসজিদ স্থলবন্দরের এই ব্যবসায়িক বিন্দুর কাছে আমি ওয়াহিদ ভাইয়ের গল্প বলবো, তা আমি নিজেও হাসির পাত্র হতে চাই না। আর প্রথমেই তো রহিম রূপবানের একটি গল্পের মাধ্যমে অত্যন্ত সুন্দর একটি উদাহরণ কিন্তু দিয়েছেন আমার এক ভাই। মনে মুক্ত চিনতে আমার মনে হয় যে সোনামসজিদ স্থলবন্দরের ব্যবসায়ীরা ভুল করবে না। আমার প্রিয় নেতৃবৃন্দ, ব্যবসায়িকবৃন্দ, ব্যবসায়িক নেতা আমরা নির্বাচনের জন্য কিন্তু আজকে উপস্থিত হয়েছি, বা এই নির্বাচনটি যে আমরা দুই বছর পর পর ব্যবসায়িক নেতা নির্বাচন করি। আমরা নেতার কাজ কি? আমরা ব্যবসায়ীরা যারা ব্যবসা করি তারা সমস্যার মধ্যে পড়ব, তার সমাধান তিনি করবেন। আর নেতাকে যদি রিঙে না পাওয়া যায়, নেতাকে যদি যোগাযোগ করতে না পাওয়া যায়, তাহলে তো সে নেতা নির্বাচনের কোনো মানেই হয় না। আমি আপনারা আমি না, আপনারাই বলবেন বুকে হাত দিয়ে যে আব্দুল ওয়াহেদ ভাইকে রিং করে কেউ কখনো পাননি, বা তখন ব্যস্ত থাকলেও আধা ঘন্টা পর এক ঘন্টা পর তিনি রিং ঘুরাননি, এমন অভিযোগ আমার মনে হয় একটাও হবে না। আমার মতন ছোট্ট একটু জায়গায় নেতৃত্ব দিই, রাত দশটার পর মোবাইল অফ করে দিই। আর আব্দুল ওয়াহেদ ভাই জেলার ব্যবসায়িকদের নেতা, এতগুলো ব্যবসায়িক সমস্যার সমাধান ব্যবসায়ী আছে, তার সমস্যা আছেই ব্যবসায়িকদের মধ্যে, বিশেষ করে আমাদের স্থল বন্দরে তো সমস্যা থাকেই। এখানে রাত নাই দিন নাই, চব্বিশ ঘন্টা কিন্তু একটা নেতার প্রয়োজন পড়ে, কিন্তু তার মোবাইলটি কি কখনো বন্ধ পেয়েছেন? না, আমরা কখনো পাইনি। আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে বলছি, আমি পাইনি। আমি মনে করি মানুষের মানুষের নাম সুনাম তৈরি হয় তার কর্মের মাধ্যমে, তার রূপ চেহারার মাধ্যমে না। ওরে বাবারে, আব্দুল ওয়াহেদ ভাই নায়কের মতন চেহারা আর অত্যন্ত মিষ্টি ভাষী, তার চেহারা দেখে কি আমরা পাগল হয়েছি? আমি শহীদ মিয়া, আমি একটা জায়গায় আপনাদের শহীদ মিয়া, আমি একটা জায়গায় তার চেহারা দেখে পাগল হয়ে গেছি। আমি তার সাথে চলতে ফিরতে গিয়ে, উঠতে বসতে গিয়ে তিনার কর্মের পাগল হয়েছি। আমি দেখেছি আমার ছোট্টখাট্ট একটা ব্যবসায়ী, আমি যে প্রোডাকশন ব্যবসা আছে আমার, আমি দেখা যাচ্ছে প্রোডাকশন ব্যবসার সূত্রে ভাইয়ের সাথে সম্পর্ক, ভাইয়ের সাথে চলাফেরা, তো আমি দেখেছি আমার তো সমস্যা আছে আছেই, আমার আশেপাশে যদি কোনো সমস্যা পড়ে, বিশেষ করে ভিসার কথা আসলো, আমার ওয়ার্ডেরই একটা বড় ভাই সাবেক মেম্বার, এই তো কয়দিন আগেই ঘটনা, ভাই যখন কনসার্ট ক্লাবে প্রোগ্রাম করছে, আমি দেখলাম যে দুইটা সমস্যা আমার সামনে আসলো। একটা বড় ভাই পলাশ ভাই ভিসার কথা বললে, ওনার আব্বা মারা গেছে, যেতে হবে ইন্ডিয়া। ভাই বলল যে দুই দিনের মধ্যে সমাধান, ইনশাল্লাহ সমাধানটা সেটা হয়ে গেছে। আর আমার এলাকার যেটা আমার বড় ভাই মেম্বার মোস্তফা ভাই বলল যে মিয়া একটু ভাইয়ের সাথে কথা বলিয়ে দাও না, একটু ভিসাটা, ওর কিন্তু জামাই দুটা কিডনি বিকল হয়ে গেছে, আমার মতন বয়স, খুব দৌড়াদৌড়ি করছে, এখন তো ভিসার অবস্থা জানেন। আমি বললাম যে আপনি গিয়ে বলেন, আমাকে লাগবে না। ভাই সাহস করে যে বললো, আলহামদুলিল্লাহ তার ভিসাটাও হয়ে গেছে। আল্লাহ যদি চাই এই তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে তিনি ইন্ডিয়া যাবেন তার জামাইকে নিয়ে চিকিৎসা করতে। তা আমরা কথা হচ্ছে আমরা যারা ব্যবসা করি আমাদের সমস্যার সমাধানের জন্যই কিন্তু আমরা নেতা নির্বাচন করি। আমি গত পরশু কানসার্টে একটা কথা বলেছি, ব্যবসায়িকদের যারা অরিজিনাল ব্যবসায়ী, টাউট বাটপার বাদ দিয়ে আমি মনে করি ব্যবসায়িকদের বিশ ত্রিশ পঞ্চাশ হাজার টাকাতে কেনার মতন কিন্তু কেউ রাখে না। এরা যারা ব্যবসায়িক লোক তারা কখনো ইমান বিক্রি করা লোক হয় না, তারা ইমানদার লোকই হয়। তারাকে কেউ কিনে নিতে পারবে না, তারাকে কোনো প্রলোভনেই কোনো দিকে নিয়ে যেতে পারবে না। ইনশাল্লাহ যারা ব্যবসায়ী আছে প্রত্যেকটা ভোটই কিন্তু এই প্যানেলের পক্ষেই পড়বে, প্যানেলের পক্ষেই যাবে। এখন কিন্তু আর একটা প্রশ্ন আছে, অনেকেই হয়তো যারা আমরা নতুন ভোটার আছি অনেকেই একটু অন্য অন্য কিছু ভাবি যে শুধু কি ওয়াহেদ ভাই সভাপতি পদে দাঁড়িয়েছে, ওকে সভাপতির ভোট দিয়ে দেবো আর সভাপতি হয়ে যাবে কি? আমরা যারা জানি যে তেরো জন সাধারণ সদস্য যে আছে, এই তেরো জন সদস্য এবং সহযোগী প্রতিষ্ঠান পাঁচজন, মোট কতজন হচ্ছে? আঠারো জন, আর চারজন বাইশ জন। এটা নিয়ে তো কার্যনির্বাহী পরিষদ চেম্বার এবং কমার্সের। তাহলে এই আঠারো জনের কথা আমরা বলি, এই আঠারো জনকে যদি আমরা ভোট দিয়ে পাস করাই তাহলে কার্যনির্বাহী পরিষদে তারা সিদ্ধান্তক্রমে মেজরিটি পার্সেন্ট সিদ্ধান্তক্রমে তারা সভাপতি নির্বাচন করবে। তাহলে আমার এই প্যানেলের প্রত্যেকটি ভোটই কিন্তু গুরুত্বপূর্ণ। এই যে তেরোটা এবং পাঁচটা সহযোগী সংগঠনের এই ভোটগুলো আমাকে সঠিকভাবে আমরাকে সঠিক জায়গায় দিতে হবে। সমস্ত ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে ব্যবসায়িক স্বার্থ চিন্তা ভাবনা করে কোনো দুর্বলতাকে সুযোগ না নিয়ে এই তেরোটি এবং পাঁচটি ভোটের একটি বাইরেও যাওয়া যাবে না। এই আঠারো জনকে আমরাকে ভোট দিতে হবে, তাহলে আমরা আব্দুল ওয়াহিদ ভাইকে আমরা নেতৃত্ব হিসাবে আগামী দিনে আমাদের এই পাবো। আমি বিশ্বাস রাখি ইনশাল্লাহ তার পূর্ণ প্যানেলই জয়যুক্ত হবে। এখানে এখানে ছাতা থেকে আমরা শুরু করব। আমরা তো ছাতা প্রতীক ঝড় বৃষ্টি রোদ বাদলের জন্যই তো আশ্রয় হিসাবে আমরা মাথার উপরে তুলি। সকল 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 কিছুর মালিক আল্লাহ। আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান, তিনি তো মানুষের ওসিলা দিয়ে আমাদের বিভিন্ন কাজগুলো করিয়ে থাকেন। এই আব্দুল ওয়াহিদ ভাইয়ের প্রতীকটাও আল্লাহ এর আগে ছিল এই প্যানেলের ছাতা, তো খুব একটি ভালো প্রতীক। আর শেষ করবো কোথায় দিয়ে? হাঁস দিয়ে। এটাও ইনশাল্লাহ জাহাঙ্গীর কবির ভাই আছেন, তিনি একটু তেইশ তারিখের পর রেডি রাখেন, হাঁস বতক রেডি রাখেন, আমরা যাবো ইনশাল্লাহ, খেয়ে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ বন্দিজি। আর বরিন্দের হাঁস বুঝতে পারছেন কি স্বাদ, আর এখন ফের ধান উঠছে। তো আমি কথা বাড়াবো না, কথা সেইটুকুই, কথা ওইটুকুই যেটুকু আপনারা বলছেন। আপনাদের কথা, আপনারা ব্যবসায়িক বিজ্ঞ ব্যবসায়িক বিন্দু, আপনারাই তো অভিজ্ঞ মানুষ। আপনারা আমার বিশ্বাস সোনামসজিদ স্থল বন্দরের কোনো ব্যবসায়িক ভুল করবে না। এই ব্যবসায়িকদের ভুল পথে পরিচালিত করার ক্ষমতা কোনো কারো নাই, কারণ তারা আসলে এই অঞ্চলের ব্যবসায়ীরা আমার মনে হয় যে পুরো পাকা ব্যবসায়ী, এদের অভিজ্ঞতার কাছে সবাই আমরা আমরা কিন্তু কাঁচা, আমরা নবিশ। তো ঠিক আছে, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আজকে বিশ তারিখ, একুশ বাইশ তেইশ ইনশাল্লাহ মাথায় আমরা প্রতীক ব্যানার, আব্দুল ওয়াহেদ ভাইয়ের ব্যানার বেঁধেই কিন্তু আমরা সব র্যালি করে আমরা ওই চেম্বার অ্যান্ড কমার্সের ভবনে যাব এবং ভোট দিয়ে রেজাল্ট নিয়ে আল্লাহর আল্লাহর হস্তে, আল্লাহর আল্লাহর রহমতে আমরা বিজয়ের মালা ভাইয়ের গলায় এবং প্যানেল গলায় পরিয়ে আমরা ফিরে আসবো আমাদের এলাকায়। এবং শিবগঞ্জের মানুষ যে তার প্রতি আস্থা এবং বিশ্বাস রেখেছিল সেটা আমরা সেই দিনই প্রমাণ করব। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।